কুকুটিয়া স্কুল আছে, যে স্কুল ছিল এগুলি 7 লাখ করে বিক্রি হয়েছে দর্শক, শতাংশ 7 লাখ করে এই জায়গাটা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি কুকুটিয়া বাজারে, কুকুটিয়া বাজার ইউনিয়ন পরিষদ, 14 নং কুকুটিয়া ইউনিয়ন পরিষদ। এই যে 14 নং কুকুটিয়া ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ থেকে আপনাদেরকে একটা 24 শতাংশ জায়গা দেখাবো। অপরূপ সুন্দর এই জায়গাটা। এই যে হচ্ছে ইউনিয়ন পরিষদ, কুকুটিয়া ইউনিয়ন পরিষদ। এই যে বাজার, জায়গাটা বাজারের সাথে। এই যে দেখতে পাচ্ছেন সামনে আরেকটা বাজারের মতো মার্কেট আকারে, পিছনে বিশাল বিল্ডিং, সামনে ইট বালু সিমেন্টের সিরামিক্সের বিভিন্ন দোকানপাট। আসেন আমরা একটু সামনে যাই। এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানের সামনেই আমাদের যে জায়গাটা 24 শতাংশ জায়গাটা খুবই সুন্দর, একদম আপনার দোকান পজিশন, এরকম ভাবে দোকান দিতে পারবেন। ওটা কি মন্দির না মসজিদ? বিশাল মসজিদ। হ্যাঁ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে টিন সেট, এটা আগে প্লট ছিল, এগুলি 7 লাখ করে বিক্রি হয়েছে দর্শক, শতাংশ 7 লাখ করে এই জায়গাটা বিক্রি হয়েছে। এখানে 7 শতাংশ এই জায়গাটা। এই রোডের সাথে আমরা জায়গাটা দেখাবো। এই রোডের সাথে আপনি এমন ভাবে দোকান করতে পারবেন এবং সাথে সাথে দোকান করে ভাড়া দিতে পারবেন। তো দর্শক, এখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এখানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজারঘাটের সকল সুযোগ সুবিধা এবং রাস্তার সাথে দোকান পজিশনে আপনি ভাড়া দিতে পারবেন। দর্শক, আমরা একবারে জায়গার কাছাকাছি এসে পড়ছি। এখানে কুকুটিয়া স্কুল আছে, যে স্কুল, এই যে হচ্ছে জমিটা, এই যে এখানে এই জমিটা বিক্রি হয়েছে 7 লাখ টাকা করে। আর আমরা যে জমিটা দেখাবো সেটা হচ্ছে এই যে একদম রাস্তার সাথে এই যে জায়গাটা খুবই চমৎকার। এই যে জায়গাটা একবার দোকান পজিশন, আর এখানে হচ্ছে গিয়ে স্কুল, সামনে হচ্ছে গিয়ে স্কুল, আর এটা হচ্ছে এই যে জায়গা। এই যে জায়গাটা দর্শক, এখানে 24 শতাংশ জায়গা আছে, তিন রাস্তার মোড়ে। এই যে নারিকেল গাছ সামনে দেবো না আছে, আপনি এখানে অনেকগুলো দোকান করতে পারবেন। আর এই যে হচ্ছে রাস্তা, এখন স্কুল ছুটি দিছে, ছাত্রছাত্রী স্কুল থেকে বাসার দিকে যাচ্ছে। এই যে সামনেই হচ্ছে স্কুল, সামনে সরকারি স্কুল, আর এই হচ্ছে রাস্তা, আর এই যে দোকান পজিশন, এই যে এখান থেকে এই বেড়া থেকে একবারে এই বেড়া পর্যন্ত।
24 শতাংশ জায়গা। দর্শক, যদি দাম বলেন, দাম মালিক রেট চাইছে 5,80,000 টাকা। স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেটা থাকবে, এটা মালিকের নাম্বার। আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে জায়গাটা ক্রয় করতে পারবেন। খুবই চমৎকার কুকুটিয়া বাজারের সাথে। এখানে বড় দেখেন, এখানে বিল্ডিং আছে, আশেপাশে ঘর বাড়ি সব কিছু আছে এবং এখানে মোটামুটি ভাড়া চলে। এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এই যে রাস্তার সাথে হেন্দো একটা রাস্তা, ওইখান একটা রাস্তা, দুইটা রাস্তা পাইছে আর কি জায়গাটা দেখেন। আর সামনে যদি আমরা একটু যাই, এই যে সামনে 1 মিনিট হাঁটলে হচ্ছে গিয়া স্কুল। স্কুলটা যদি দেখাই, চলেন স্কুলটা দেখাই আমরা ভিডিওটা শেষ করব। স্কুলটা দেখাই। আর ইউনিয়ন পরিষদ বাজার তো দেখাইলাম, এই যে সামনে। আর এই হচ্ছে রাস্তা, একদম দোকান পজিশন। চলেন আমরা একটু স্কুলটা যদি দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে সামনে স্কুল, দুই সাইডে হচ্ছে বাড়িঘর দেওয়া ভরপুর, দুই সাইডে বাড়িঘর আছে। আর সামনে এই যে স্কুল, কুকুটিয়া কমলাক্রান্ত ইনস্টিটিউট, স্থাপিত 1904 খ্রিস্টাব্দে, শ্রীনগর, মুন্সিগঞ্জ। এই হচ্ছে আমাদের স্কুলটা। এই যে হচ্ছে কুকুটি স্কুলের মাঠ, এই যে কুকুটি স্কুল, ঠিক আছে দর্শক। এই ওই যে শহীদ মিনার, এই যে কুকুটিয়া স্কুল। এই যে ইউনিয়ন পরিষদ, আমরা ইউনিয়ন পরিষদে আসলাম, এখন চলে যাব। রেটটা তো জানাই দিলাম 5.80 করে। এই ইউনিয়ন পরিষদের পাশে, ইউনিয়ন পরিষদ কুকুটিয়া বাজার, এর সাথেই জায়গাটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।